দেখুন সুপ্রিম কোর্টে এস যে মামলা নিয়োগ মামলা যেটি চলছে তাতে যে সিবিআই তদন্ত যে পদগুলি নিয়ে সেই সিবিআই তদন্তে আপাতত স্থগিতাদেশ দিয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট আগামী সোমবার পরবর্তী শুনানি এ বিষয়ে আমরা দলের তরফ থেকে কোনো কথা বলছি না কারণ সংশ্লিষ্ট যে বিভাগ বা দফতর বা সংস্থাগুলি রয়েছে তাদের আইনজীবীরা রয়েছেন তারা তাদের বক্তব্য মহামান্য সুপ্রিম কোর্টের কাছে রেখেছেন এবং সংবাদ মাধ্যমের সামনেও যেটুকু দরকার তারা তাদের বক্তব্য জানাবেন পুরোটাই একটা আইনি প্রসেস বিচারাধীন বিষয় সবেমাত্র একটি শুনানি হয়েছে কিন্তু সিবিআই তদন্তের যে বিষয়টি ছিল তাতে আপাতত স্থগিতাদেশ দিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানি হবে ফলে তার আগে দলের তরফ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য করব না শুধু এটুকু বলবো যে গোটা বিষয়টির থেকে একটা রাজনৈতিক তোলার চেষ্টা করছে ফায়দা বিরোধীরা বিচারিতা করছেন বিরোধীদের একটা বড় অংশ তারা যারা চাকরি চলে গেছে তাদের কাছে গিয়ে বলছেন আমরা চাই চাকরি হোক আর আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল হোক আমরা খুব স্পষ্ট ভাবে বলেছি যদি এখানে কোথাও কোনো ভুল থাকে অন্যায় থাকে তাদের শাস্তি হোক যে তদন্তে যেটুকু দরকার কোনটা কোনটা সঠিক তারা দেখুক যেখানে এসএসসি দিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন দুটি হলফ নামায় যে কজনের নিয়োগ নিয়ে প্রশ্ন আছে আর বাকিদের নিয়োগ নিয়ে প্রশ্ন নেই এখানে বিরোধীদের একটা দ্বিচারিতা চলছে একবার গিয়ে বলছেন আমরা যোগ্যদের চাকরি চাই আবার আদালতে গিয়ে বলছেন গোটা প্যানেল বাতিল করতে হবে ফলে যেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার একটা প্রসেস এই সরকার এই প্রশাসন এসএসসি চালাচ্ছিল সেই জায়গায় সব পুরোটাতে অচলাবস্থা তৈরি করে কুৎসার মাধ্যমে বিভ্রান্তির মাধ্যমে ঘোলা জলে রাজনৈতিক মাছ ধরার চেষ্টা করছে বিরোধীরা আমরা তার তীব্র নিন্দা করছি যারা যোগ্য চাকরি প্রার্থী যারা যোগ্য চাকরিরত তারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে সরকার তাদের পাশে রয়েছে আর শকুনের রাজনীতি করছে বিরোধীরা দেখুন এ বিষয়ে কোনো মন্তব্য করব না কারণ এই বিষয়টা আমি আবার বলছি সংশ্লিষ্ট বিভাগগুলি দপ্তর এবং সংস্থা তারা রয়েছেন তাদের আইনজীবীরা রয়েছেন প্রশাসনিক বিষয় আদালতের কোনো প্রশ্ন থাকলে তারা তার উত্তর দিয়েছেন বা তাদের উত্তর দেবেন এই বিষয়ে দলের তরফ থেকে এই মুহূর্তে কিছু বলবো না দেখুন আমরা পরিষ্কার একটা কথা বলি যারা যোগ্য যারা চাকরি পেয়েছেন যারা চাকরি করছিলেন আমরা পুরো দস্তুর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে রয়েছেন যারা চাকরি করছেন এখন সেই জায়গায় দাঁড়িয়ে তারাও নিশ্চিতভাবে চান যে তারা যোগ্য তারা চাকরি করছেন সেই চাকরিটা বহাল থাকুক কিন্তু ঘোলা জলে মাছ ধরতে আমি আবার বলছি বিচারিতা করছেন বিরোধী দলের একটা বড় অংশ তাদের কোনো কোনো আইনজীবী যারা চাকরি করছেন তাদের বলা হচ্ছে আমরা চাই চাকরি থাকুক আমরা চাই যোগ্যরা চাকরি করুন আবার আদালতে গিয়ে বলা হচ্ছে গোটা প্যানেলটা বাতিল করে দেয়া হোক যদি কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ থাকে তদন্ত প্রয়োজন হয় যদি পাঁচ পাঁচ জনের বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে আরও কুড়ি হাজার জনকে কেন একই বন্ধনী যুক্ত করে তাদের চাকরি যাতে না হয় সেই ব্যবস্থা করা হবে এ ব্যাপারে আমাদের তীব্র মত থাকছে আমরা আবার বলেছি যে কেউ কেউ কোনো কোনো জায়গায় অন্যায় করেছেন ভুল করেছেন তাদের শাস্তি হোক কিন্তু সেই শাস্তি নিয়ে রাজনীতি করতে গিয়ে বাকি যারা যোগ্য চাকরি করছেন অথবা যারা প্যানেলে রয়েছেন কর্মপ্রার্থী তাদের স্বপ্ন ভঙ্গ করে দিয়ে বিরোধীরা যে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন সেটা কোনো অবস্থায় সমর্থন করা যায় না

এটা আইনি বিষয় বিচারাধীন বিষয় কোর্টের পদক্ষেপ ফলে এই বিষয়ে কোনো মন্তব্য এই মুহূর্তে করছি না আমরা শুধু বারবার বলি সন্দেশখালী নিয়ে কুৎসা করছি বিরোধীরা সন্দেশখালীতে কিছু সমস্যা ছিল জমি সংক্রান্ত মূলত সেখানে কয়েকজন অন্যায় করেছে তাদের বিরুদ্ধে প্রশাসনিক এবং দলগত যা যা ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে

দেখুন এগুলো সমস্ত একটা ভিত্তিহীন গল্প ছড়িয়ে দেয়া। তারা তথ্য প্রমাণ দিয়ে তারা সেন্ট্রাল এজেন্সি তাদের নাম করে কিছু সূত্র সূত্র সোর্সেস বলে কিছু গল্প মেলাইন করার জন্য তৃণমূল কংগ্রেস এবং তার নেতা নেত্রীদের মেলাইন করার জন্য ভাবমূর্তি নষ্ট করার জন্য গল্প ছড়িয়ে দেওয়া হচ্ছে তারা তো তদন্তকারী সংস্থা তারা এই কাজটা করছেন কেন তাদের কাছে যদি কোনো তথ্য প্রমাণ থাকে তাহলে সেটা আদালতকে দিন তারা জানেন ভোটের সময় বিজেপিকে সাহায্য করতে তারা বিজেপি প্রচারকের কাজ করছেন ফলে তাদের কাছে যদি কোন তথ্য প্রমাণ কিছু থেকে থাকে তারা আদালতে জমা দিন এ নিয়ে কোনো মন্তব্য করবো না ইডি যখন কোনো রিপোর্ট দিয়েছেন বা আদৌ যদি কোন রিপোর্ট দিয়ে থাকেন যার বা যাদের সম্পর্কে রিপোর্ট দিয়েছেন তিনি বা তার আইনজীবীরা উত্তর দিতে পারবেন চব্বিশের ভোটে বাংলায় বিজেপির তৃণমূলের চরিত্র জেনে গেছে সাধারণ মানুষ কেন্দ্রে শক্তিশালী সরকার চাইছে দেখুন নরেন্দ্র মোদীজি একুশের ভোটেও ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন তখন বলেছিলেন আব কি বার পার বাংলায় গোহারা হেরেছেন দোষ পার হয়নি তাহলে উনি কি বলছেন তার সঙ্গে বাংলার মানুষের রায়ের কোনো সম্পর্ক নেই উনি কি বলছেন তার সঙ্গে বাংলার মানুষের অভিজ্ঞতার কোনো সম্পর্ক নেই উনি ভোটের আগে একজন প্রচারকের মতো এই ধরনের মন্তব্য করছেন গোহারা হারতে চলেছে ভারতীয় জনতা পার্টি তার মধ্যে চলেছে তৃণমূল সেটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের সামনে রেখেছেন তো ওনাদের সি যদি এত কার্যকর হয় তো তাহলে দিকে দিকে ফর্ম হচ্ছে না কেন যদি সিএ এত কার্যকর হয় বিজেপির নেতা নেত্রীরাই কেন সি এর ফর্ম ফিল আপ করছেন না কারণ সিএ এর ফর্ম ফিল করতে গেলে আপনাকে প্রথমে সেলফ ডিক্লারেশন দিতে হবে আপনি ভারতবর্ষের নাগরিক নন আপনি অন্য দেশের নাগরিক যে মুহূর্তে আপনি এটা বলবেন আপনি একটা ফাঁদের মধ্যে পড়ে যাবেন আপনার সব সরকারি সুযোগ সুবিধা বন্ধ হয়ে যাবে আপনার অস্তিত্ব আপনার শিকড় নিয়ে টানাটানি শুরু হবে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিপদটাতেই সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন যার কোন সদুত্তর কেন্দ্রীয় সরকার দিতে পারেনি তারা মানুষকে ভয় দেখাচ্ছে ভুল বোঝাচ্ছে নিয়ে এত কথা হচ্ছে ভোটে জেতা যায় না এজেন্সি হাতে থেকেও তো কংগ্রেস হেরেছে অমিত শাহকে জেলে পুরেও কংগ্রেস কেন দেখুন ইডি সিবিআই এর অপব্যবহার ভারতীয় জনতা পার্টির জমানায় বিরোধীদের উপর যতটা হচ্ছে কখনো কোন জমানায় এই ঘটনা ঘটেনি এটা তথ্য পরিসংখ্যান বলে দিচ্ছে দ্বিতীয়ত নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী আপনি এবং আপনার দল অন্য দলে যাদেরকে চোর দুর্নীতিগ্রস্ত বলতেন যাদের বিরুদ্ধে সিবিআই এবং ইডি ব্যবহার করতেন সেটা বাংলার শুভেন্দু অধিকারী থেকে ওপাশে হিমন্ত বিশ্ব শর্মা থেকে ওপাশে অজিত পাওয়ার থেকে ওপাশে নারায়ণ রানে থেকে সারা দেশের বিভিন্ন দলের যাদের আপনারা চোর বলে সিবিআই ইডিটাকে পাঠাতেন আপনি তো তাদেরকে আজকে দলে নিচ্ছেন অর্থাৎ সিবিআই ইডিকে আপনারা মার্কেটিং এর কাজেও রিক্রুটমেন্টে ব্যবহার করছেন দেশের যত চোর আছে তাদের গ্রেফতারির ভয় দেখিয়ে বিজেপিতে নিয়ে এসো বিজেপির হয়ে কাজ করাও ফলে আপনাদের মুখে দুর্নীতি নিয়ে কোনো কথা বলা সাজে না কারণ সেন্ট্রাল এজেন্সির অপব্যবহার আমাদের এখানেও তো আমরা দেখলাম যে বিজেপির নেতা জিতেন তেওয়ারি রাতের অন্ধকারে এনআইয়ের সুপার ধনরাম সিং এর বাড়ি সাদা প্যাকেট হাতে যাচ্ছে আর খালি হাতে ফিরছে আর তারপরে সব তৃণমূলের ধরপাকড় শুরু হচ্ছে তো মানহানির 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 মামলা মামলা করবেন সে কোথায় চিঠি কোথায় গেল আমরা তো বলছি প্রধানমন্ত্রী বারবার সেন্ট্রাল এজেন্সি অপব্যবহার করে জনগণের মধ্যে কোনো ভিত নেই বিজেপির এজেন্সির অপব্যবহার করে ক্ষমতার দম্ভে আপনারা ক্ষমতায় রয়েছেন

বিজ্ঞান গবেষণা থেকে আরম্ভ করে বহু ক্ষেত্রে ভারত একটা বৃহৎ শক্তিতে পরিণত হয়েছে বিজেপির হাতে পড়ার আগেই আমার দেশে অনেক সমস্যা আছে সমাধান করা দরকার এর ভারতে মধ্যে বাস্তব কথাটা হচ্ছে বিজেপির হাতে পড়ে সর্বকালের সবচেয়ে খারাপ অবস্থায় দেশ পড়েছে দেশের অর্থনীতি পড়েছে দেশের শ্রমজীবী মানুষ কৃষক শ্রমিক পড়েছেন ফলে দু চব্বিশ সালে ক্ষমতাচ্যুত হতে চলেছে বিজেপি বিকল্প যে সরকার আসবে তারা দু সাতচল্লিশ সালের বিকশিত ভারতের ঠিক করবেন আমি এই বিষয়টা একেবারেই বলতে পারবো না এটা যেহেতু আদালতের বিষয় সেখানে সরকারি আইনজীবীরা রয়েছেন তারা যেটা মনে করবেন তারা সেই উত্তরটি দেবেন আমি যেটুকু খবর পেয়েছি আমার সূত্রে একাধিক সূত্র থেকে সেটি হচ্ছে যে মানিকতলা বিধানসভা কেন্দ্রে দু সালে সাধন পান্ডে বিপুলভাবে জয়যুক্ত হন তো পরাজিত প্রার্থী বিজেপির কল্যাণ চৌবে একটি মামলা করেছিল এবং সাধনবাবু প্রয়াত হওয়ার পরেও অদ্ভুত সেই মামলা চলছিল মামলা চলছিল মামলা চলছিল ফলে আর উপনির্বাচন হচ্ছিল না সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন এইভাবে সময় নষ্ট করা যেতে পারে না কারণ কল্যাণবাবুই বারবার অ্যাডজয়েন্টমেন্ট নিয়েছেন সময় নষ্ট করেছেন হাইকোর্টকে বলে দেয়া হয় যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলা ফয়সালা করতে দরকার হলে ডে টু ডে শুনানিতে তারপরেই প্রবল চাপের মুখে নিশ্চিত হার বুঝে কল্যাণ চৌবে একটি চিঠি দিয়ে হাইকোর্টে মামলাটি প্রত্যাহার করার আবেদন করেছেন বলে আমার কাছে একটি সূত্রে খবর এসছে এটা গোটার আমার কোনো ধারণা নেই আমি বলতে পারবো না সব সবকিছুর একটা পদ্ধতিগত নিশ্চয়ই বিষয় রয়েছে আদালতও পদ্ধতিগত বিষয় রয়েছে তার পরের প্রশাসনিক কিছু বিষয় রয়েছে আমরা তো সব সময় নির্বাচনের জন্য বা উপনির্বাচনের জন্য প্রস্তুত এটা আটকে রেখেছিল তো বিজেপি তো এত সময় নষ্ট করার পর আমি খবর পাচ্ছি কল্যাণ বাবুরা কি পিটিশন দিয়ে জানিয়ে দিয়েছেন তিনি মামলা প্রত্যাহার করে নিচ্ছেন আজকে জাগারিয়া স্টেডিয়ামে অঙ্গিনঙ্গ ভিড়ে রাজ্যবাদে দেখা গেল না এটা অবাঞ্ছিত ঘটনা যে কোনো ব্যক্তির যে প্রার্থী প্রার্থীর কোনো জায়গায় অবাধ প্রচারের অধিকার রয়েছে তিনি যে দলেরই হন যে কোনো প্রার্থী যে কোনো জায়গায় যেতে পারবেন যে কোনো জায়গায় প্রচার করতে পারবেন মানুষ তার রায় দেবেন ফলে যে দলে যে প্রার্থী হোক কোনো ক্ষেত্রে কোনো বাধা দান

যে অস্ত্র অস্ত্র পাওয়া যাওয়া উচিত নয় কারা রেখে গেল সেটাও তদন্ত করতে হবে কিন্তু বদনাম করার জন্য তো মণিপুরে যেগুলো ফাটছে সেনা জওয়ান মারা যাচ্ছে সেগুলো কি সেগুলো কেন উদ্ধার করতে এনএসডি যাচ্ছে না আজও দেখা যায় বিভিন্ন রাজ্যে সেখানে তৃণমূল নেই দেশের অমুক জায়গায় বিস্ফোরণে এত সি আর জওয়ান মারা গেলেন অমুকদের বিরুদ্ধে অভিযোগ সেই অস্ত্রগুলো উদ্ধার করছে না কেন মোদী সরকার এনএসজি কি ওই চারটে পেটো আর তিন চারটে যেগুলো সব কে বা কারা রেখে গেছে তার জন্য এনএসজি তো মণিপুর এনএসজি যাচ্ছে না কেন মারা যাচ্ছে কি করে বিস্ফোরণে আমাদের অন্য প্রতিবেশী রাজ্য কাছাকাছি রাজ্যগুলোতে জঙ্গলমহলে ব্লাস্ট হামলা সেনা জওয়ান মারা যাচ্ছে আধা সামরিক জওয়ান মারা যাচ্ছে

ওগুলো কংগ্রেস এবং সিপিএম তারা জানে তারা ওখানে বিজেপির এজেন্টের ভূমিকা ভোটকাটুয়ার ভূমিকায় রয়েছে তৃণমূল জিততে চলেছে বিজেপি হারতে চলেছে আর বিজেপির দুই ভাই সিপিএম আর কংগ্রেসাই নানাভাবে অশান্তি করে নেতিবাচক খবর তৈরি করতে চলেছে ওই এলাকাগুলিতে পুলিশ তদন্ত করছে

যারা রয়েছেন তারা এবং তাদের আইনজীবীরা তারা নিশ্চিতভাবে এই বিষয় বলবেন আমরা খুব নীতিগতভাবে বলছি যারা ভুল করেছে যারা অন্যায় করেছে তাদের যথাযথ শাস্তি হোক কিন্তু সেই শাস্তিকে অগ্রাধিকার দিয়ে রাজনীতি করতে গিয়ে যোগ্য প্রার্থীদের চাকরি নষ্ট করা যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা এলোমেলো করে দেওয়া লুটে পুটে খাই বিরোধীদের যে নীতি যোগ্যদের কাছে গিয়ে বলো আমরা চাই চাকরি হোক আর কোটে গিয়ে বলা গোটা প্যানেল বাতিল হয়ে যাক এই যে বিচারিত রাজনীতি আমরা এর নীতিগত বিরোধিতা করছি আদালতে যেটা হচ্ছে কনসার্ন যারা পক্ষ আছেন তাদের আইনজীবীরা সেখানে উত্তর দেবেন সে কোনো করব ফিরা থাকি এবং যখন মেয়র টিকিট পায়নি তখন মমতা মোহাম্মদ এই ফিরাদ হাকিম তৃণমূল কংগ্রেসের একজন পুরনো দিনের সৈনিক এবং কাজের ক্ষেত্রে অত্যন্ত দক্ষ দীর্ঘদিনের পুরপিতা মেয়র পরিষদ তিনি ছিলেন পরবর্তীকালে মেয়র এবং পুরমন্ত্রী ফলে পুরসভা কেন্দ্রিক কাজ কর্ম শুধু কলকাতা পুরসভা নয় সারা রাজ্যের নগর ক্ষেত্রে তাঁর একটা অভিজ্ঞতা তার একটা ভূমিকা রয়েছে আমার ধারণা তাপস রায় তার রাজনৈতিক অবস্থান থেকে সেই কথা বলেছেন কিন্তু মেয়র বা পুরমন্ত্রী হিসেবে ফিরাদ হাকিমের যে অভিজ্ঞতা এবং দক্ষতা সেটা অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না